করে।
আর ম্যানুয়ালি যে প্লেন প্লেন মেশিনগুলো, এগুলো
এটি সার্ভো মোটর দিয়া মাত্র দশ হাজার টাকা করে, একবারে ফ্রেশ মাল।
সার্ভো মোটর দিয়ে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ,
এই যে এইটাই হলো মোটর, আর নিচে জাস্ট একটা কন্ট্রোল বোর্ড থাকবে, আর এক্সট্রা কোনো মোটর থাকবে না। সো এটার প্রাইসটা কত?
আর মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। অলরাইট গাইস, আসসালামু আলাইকুম, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy. So অনেকদিন পর মেসার্স মিন্টু সুইং, যেটার ওনার মোহাম্মদ মিন্টু চাচা, সো এখানে আছে। সো আজকে অনেকদিন পরে একটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ দেশের অবস্থা খুবই খারাপ, যার কারণে আমরা মেশিন নামাইতে পারতেছি না, গার্মেন্টস থেকে হোক লোকাল থেকে হোক। সো আজকে মিন্টু চাচার কাছে কিছু মেশিন আছে, যেগুলো মিন্টু চাচা প্রত্যেকটা একটা একটা করে আপনাদেরকে প্রাইস আর মডেল বলে দিব। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। আসসালামু আলাইকুম মিন্টু চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সো অনেকদিন পরে একটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম, যেহেতু মেশিনের কালেকশন কম, তারপরও আজকে একটা মেশিনের ভিডিও চলে আসলাম।
জি, আপনাদের আজকে নতুন কিছু মাল আছে যদি একবারে কম রেটে মাত্র ষোলো হাজার টাকা করে।
সো আজকে কি কি মেশিন আছে চাচা? সো মাগনা দিয়ে দিবেন নি?
এটি পাঁচটা আছে মাত্র ষোলো হাজার।
একবারে ষোলো, মাত্র ষোলো হাজার,
এই যে ম্যাক্স আছে তেরো হাজার।
তেরো হাজার টাকা।
জি, এই যে নাইন ওয়ান আছে দশটা, এটি মাত্র ষোলো হাজার পাঁচশো করে।
আচ্ছা, এগুলো nine one double zero B S, এগুলো জ্যাকের ভিতরে সবচেয়ে হেভি।
হ্যাঁ, এই একটা খেতা শিলি আছে, শিলি কমপ্লিট মাত্র দশ হাজার টাকা, পানির দাম
জি, খেতাশিলি, এই যে ঘুরে দেখান, নাহলে তো খেতাশিলি বুঝবো না পাবলিক।
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। এটা হলো সুইমার
ওই একটা ডাইরেক্ট র্যাপ মোটর আর লাগাই না, golden bi wheel, bi wheel মাত্র পাঁচচল্লিশ হাজার।
by wheel by wheel.
ট্রাউজার প্যান্ট সব করতে পারবে, এটা ইলাস্টিক করতে পারবে।
আচ্ছা, এই যে জজি সিরিয়ালে পাঁচটা, মানে পাঁচটার মতো মেশিন আছে, ওই যে এখানেও একটা আছে। তারপরে এই যে এফ ফোর আছে, এফ ফোর প্রাইসটা কত?
এফ ফোর মাত্র একুশ হাজার টাকা, কম রেটে।
একবারে কম রেটে, যে
এই একটা আছে মাত্র একুশ হাজার টাকা। এফ ফোর যেই কটা লাগে একুশ হাজার করে, মাত্র একুশ হাজার, একবারে প্যাকেজ, ফুল প্যাকেজ, যার যেই কটা মাল লাগে।
একুশ হাজার করে প্যাকেজ।
এই যে
আচ্ছা, কোনটা এটা?
এই যে ওভারলক আছে, সন্দীপ, সন্দীপ না Sandip, direct rep, direct rep মাত্র চোদ্দ হাজার টাকা, ডাইরেক্ট রেপ
সানদীপ, আর Sandip China. এই যে দেখেন ডাইরেক্ট ড্রাইভ, ঠিক আছে। এই যে এইটাই হলো মোটর, আর নিচে জাস্ট একটা কন্ট্রোল বোর্ড থাকবে, আর এক্সট্রা কোনো মোটর থাকবে না। সো এটার প্রাইসটা কত?
আর মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
আর এই যে ওভারলক আছে, এটি মাত্র দশ হাজার টাকা করে, বড় মোটর, বড় মোটর।
এটা কিন্তু এটা কিন্তু কাঞ্চা, কাঞ্চা স্পেশাল।
এই বাট বোতাম মেশিন আছে মাত্র বারো হাজার টাকা।
এগুলো মাত্র বারো হাজার টাকা, ঝুঁকি একদম সুইং কমপ্লিট।
হ্যাঁ, আর এই যে প্যাকেট আছে এফ ফাইভ মাত্র উনত্রিশ হাজার টাকা করে।
তারপরে এই যে দেখেন এখানে এফ ফাইভ প্যাকেট মেশিন আছে, একদম ইনটেক কার্টন, অনেকগুলো আসলে সেল হয়ে গেছে, বাট তারপর আপনাদের যে কটা লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, মাত্র উনত্রিশ হাজার টাকা করে।
কত করে এগুলো?
আর আপনারা হ্যাঁ মাত্র উনত্রিশ হাজার কার্টুন এফ ফাইভ।
আর আচ্ছা, A A two B A two S এগুলো কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, A two S second hand বেচতেছি বত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার। আর এ টু নিলে ওই যে এ টু আছে, খালি সুতা কাটবো, এ টু নিলে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এটা ইনটেক মেশিন তো এগুলো খোলা ডিসপ্লে করা থাকে না।
হ্যাঁ, ইনটেক ইনটেক খোলা থাকে না। আর এই যে ঝুঁকি ফ্ল্যাটলক আছে সিলিন্ডার বেড, এটা মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
এই একটা আছে মাত্র তেরো হাজার টাকা। এটাও জাপানি কাঞ্চা স্পেশাল
এটা হলো গিয়া সিলিন্ডার বাট, এটা হলো ফ্ল্যাট বাট। আর আর এখানে একটা সেও কোম্পানির চেন স্টিচ আছে, খুবই ফ্রেশ, থ্রি নিডল সুইং কমপ্লিট নিতে পারবেন।
ফ্ল্যাট বার থ্রি নিডেল, হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত? মাত্র পনেরো হাজার টাকা। দেন এখানে দুইটা ফিট আছে, একটা টাকিং একটা জুসান,
হ্যাঁ, এই টাকিংটা করে দিলে কমপ্লিট পনেরো হাজার, এটা হলো পঁচিশ হাজার, পনেরো হাজার।
পঁচিশ হাজার আর পনেরো হাজার। তো টাকিংটা নিতে পারবেন পনেরো হাজার আর জুসানটা নিতে পারবেন পঁচিশ হাজার। দেন এখানে
আর এই একটা বারটেক আছে কম্পিউটার নাংবাং, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
নাংবাং, এটা আমি বলি, এটা ডিটেলস একটু বলি। এটা হলো গিয়ে বেড়াদারের একদম সেম কপি, এটা ফাইভ প্যাটার্ন।
সেম কপ মডেল,
সো এটা প্রাইসটা কত?
ওইটা হলো পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা পঁয়ষট্টি। এখানে ম্যানুয়াল লক গুলোর বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, ম্যানুয়াল লকগুলা কমপ্লিট করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট আছে, মাত্র দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা করে।
মাত্র দশ হাজার টাকা করে। আর ম্যানুয়ালি যে প্লেন প্লেন মেশিন গুলো, এগুলো
এটি সার্ভো মোটর দিয়া মাত্র দশ হাজার টাকা করে, একবারে ফ্রেশ মাল।
সার্ভো মোটর দিয়ে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, এই একটা
আর বড় মোটর দিয়ে কত কত এগুলো?
বড় মোটর দিয়া ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এটা এই একটা
আর এই ব্রুস কোম্পানির ফ্যাট লক আছে, হ্যাঁ,
একবারে ফ্রেশ মাল মাত্র বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা। ঠিক আছে। তো আমি বাইরে থেকে একটা দোকানের ভিউ দেখাই দিতেছি। সো আপনার দোকানের ডিটেলসটা একটু ডিটেলসে বলেন।
এটা হলো রফিক তালুকদার মার্কেট, ডিসাইনের লগে নদীর পার সদরঘাট আমাকে দেখা যায়। তেলঘাটে আসলে আমার ফোন দিলে আমার mobile number zero one double seven two eight two zero eight six five. আর যে কোনো মাল লাগলে আপনারা আমার ফোন দিয়েন, যে কোনো হোয়াটসঅ্যাপ এইটাই চালু,
আর কেউ যদি মাল সেল করতে চান যে না আমার ফ্যাক্টরি আছে, আমার আটটা দশটা মাল আছে, আমি সেল করবো, তো চাচার যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা সেলও করতে পারবেন।
আমার লগে যোগাযোগ করে।
এমন তো না এখান থেকে কিনতে পারবেন, এখানে সেলও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি বিক্রিও করতে পারবেন।
সো হ্যাঁ, এখান থেকে কিনতেও পারবেন, এখানে সেলও করতে পারবেন।
ওই যে ওই মুখ কাটুন আড়ায় না।
তো এখানে আমাদের মিন্টু চাচা যে তো প্রত্যেকটা মেশিনের প্রাইস আপনাদেরকে একটা একটা করে বলেই দিল। আর যেহেতু ঘরে আমাদের বেশি মেশিন বেশি মেশিন নাই, কারণ বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন যে বন্যার কি অবস্থা দেশে। আর ভিডিও বাংলাদেশে যারাই যে প্রান্তে থেকে দেখতেছেন না কেন, তো এই বন্যায় সবাই সবার পাশে থাকুন। কারণ এবার দেখা যাচ্ছে যে মানুষ মানুষের জন্য আসলেই যেটা সত্য, কারণ এখন সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো স্পেশালি আমরা যারা আছি, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত, সো তাদেরকে অবশ্যই আপনারা হেল্প করবেন যারা যতটুকু পারেন। সো আমার আমার থেকে যতটুকু পারি আমি করি। সো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই হেল্প করবেন, কারণ দেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ। সো অল্প কিছু মেশিন আছিল, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।